জেলরোড শ্রেষ্ঠা আই হসপিটাল সংলগ্ন এলাকায় দুটি টুকটুকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই টুকটুক চালক। আঠাইশে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলরোড শ্রেষ্ঠা আই হসপিটাল সংলগ্ন এলাকায় দুটি টুকটুকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষটি D M C E R zero three five three নম্বরের টুকটুকের সাথে D M C E R zero eight six eight নম্বরের টুকটুকের হয়। জানা যায়, এই সংঘর্ষে দুই টুকটুক চালক গুরুতর আহত হয়, যার মধ্যে একজন টুকটুক চালকের নাম বিপুল চক্রবর্তী, ওনার বাড়ি মনতলা এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত টুকটুক চালককে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে চিকিৎসার জন্য। অপরদিকে বিপুল চক্রবর্তী নামের টুকটুক চালককে স্থানীয় জনগণ এবং ওনার পরিবারের লোকজন ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বর্তমানে ওই দুই টুকটুক চালক জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনা সম্পর্কে টুকটুক চালক বিপুল চক্রবর্তী বিস্তারিতভাবে বললেন।
কি হয়েছে ঘটনাটা?
আমি তো আমার রাইট সাইডে আইতাম, আমি তো ওই বাম ইয়ে ওই দিক থেকে টাউন টাউনে নাই, আমি ওই রাস্তায় বাড়িছি, বাড়ি আরিয়া ওদিক থেকে আইতেছি।
কোন দিক থেকে আইতাছিলেন? আচ্ছা,
এখানে এখানে আই জায়গাটার দিকে হঠাৎ করে হ্যাঁ এদিকে মারছে রং সাইডে, হে হে এই করতে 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 আইউ মারিছে আমার, মারি তো উঠে উঠে যাওয়া লাগছে আমার।
আপনার নাম কিটা?
এখন আমার নাম বিপুল চক্রবর্তী, ওই তো মনতলা।
আপনার নাম? বাড়ি কই?